চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলার বারৈয়াঢালার পান দেশব্যাপী বিখ্যাত। বর্তমানে দিন দিন কমছে পান চাষের সংখ্যা। তবুও পূর্বপুরুষের ধারা অব্যাহত রাখতে এখনো অনেকেই যুক্ত আছেন পান চাষে। উপজেলার বেশ কয়েকটি এলাকায় পানের আবাদ হলেও বারৈয়াঢালা ইউনিয়নের গ্রামগুলোতে পান চাষ চোখে পড়ার মতো। বারৈয়াঢালা ইউনিয়নের পান চাষিরা কৃষি ব্যাংক থেকে ঋণ নিয়ে বছরে ভালোই লাভ করেন। তারা অভিযোগ করেন, সরকারের কৃষি ব্যাংক তাদের ঋণ দিয়ে সহযোগিতা করলেও বছরের পর বছর দেখা মেলে না উপজেলা কৃষি অফিসের লোকজনের। লতা পচা রোগ এবং গুটি রোগে ক্ষেতের বেশ ক্ষতি হয়।
Bangladesh কৃষি ব্যাংক আমাদেরকে লোন দিচ্ছে, আমরা লোন নিয়ে পান চাষ করতেছি। আবার যথাসময়ে আমরা ফেব্রুয়ারি মাসে এটা পরিশোধ করি, আবার নতুন করে লোন নিই। তবে কৃষি বিভাগ সহযোগিতা দিচ্ছে সারা দেশে, সেটা কিন্তু আমরা কৃষি বিভাগ থেকে পাচ্ছি না।
বিভিন্ন ওষুধ কোম্পানির লোকজন এবং স্থানীয় কীটনাশক দোকানির পরামর্শ নিয়ে তারা রোগবালাই দমনের ব্যবস্থা নেন। সীতাকুণ্ড উপজেলা কৃষি অফিসের তথ্য অনুযায়ী এখানে মোট 50 হেক্টর জমিতে পানের আবাদ হয়। 250 জন কৃষক বছরে 650 মেট্রিক টন পান উৎপাদন করেন, যার অধিকাংশই আবাদ হয় উপজেলার বারৈয়াঢালা ইউনিয়নের বিভিন্ন গ্রামে।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।